সো হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা তোমাদের? চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন পর আবার তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, তাই প্রথমত ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা রিকোয়েস্ট করবো, তুমি সাবস্ক্রাইব করে রাখো এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে এতে টাচ করে রাখবা। যেহেতু দুই হাজার পঁচিশ সাল চলে আসছে, তোমাদেরকে সকলকে আমি জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। আমি দোয়া করি তোমরা এই নতুন বছর নতুন করে তোমাদের জীবনটাকে শুরু করবা। যে পিছনে যত ভুল ত্রুটি আছে সব ভুল ত্রুটি তোমরা হচ্ছে গুছিয়ে নিবা, মানে ভুলগুলো শুধরে তোমরা হচ্ছে নতুনভাবে তোমাদের জীবনটাকে সুন্দর করে তুলবা। আমি সবার জন্য দোয়া করছি তোমাদের জীবন যাতে সুন্দর হয়, তোমরাও আমার জন্য অবশ্যই দোয়া করবা। আর তাছাড়া আমরা যেহেতু ফ্রি ফায়ার রিলেটেড ভিডিও তৈরি করি, ফ্রি ফায়ার গেমটা খেলে থাকি, আর তাছাড়া তোমাদের জন্য যেহেতু আমি ফ্রিতে ডায়মন্ড নেওয়ার অ্যাপ তৈরি করেছি, তোমরা জানো এই অ্যাপগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড অ্যাপগুলো থেকে কিন্তু ফ্রিতে ডায়মন্ড নেওয়া যায়। তোমরা আজকে হচ্ছে আমি ট্রাস্টেড ট্রাস্টেড বলি, সব ভিডিওতে আমি বলি যে আমার অ্যাপগুলো ট্রাস্টেড, ফ্রিতে ডায়মন্ড দেয়, কিন্তু তোমরা হচ্ছে আজকের ভিডিওতে কমেন্ট করবা, কমেন্ট করে জানিয়ে দিবা সকলকে যে তোমরা কারা কারা এই আমাদের যে অ্যাপ রয়েছে ডায়মন্ডলি, ডায়মন্ড জো, ডায়মন্ড প্রো অ্যাপগুলো থেকে কারা কারা ডায়মন্ড পাইছো, তোমাদের গেম আইডিতে নিতে পারছো, তোমরা হচ্ছে একটু কমেন্ট করবা, কমেন্ট করে জানাই দিবা, যাতে করে আমার নতুন যারা ইউজার আছে তারা যাতে জানতে পারে যে অ্যাপগুলো থেকে আসলে কি ডায়মন্ড দেয় কিনা। কারণ রেগুলার প্রতিদিন কিন্তু নতুন নতুন ইউজার আসতেছে, অ্যাপগুলো ইনস্টল করতেছে, তারাও কিন্তু অ্যাপগুলোতে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য অ্যাপগুলো ব্যবহার করে থাকে। তো আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে তোমরা যারা ওল্ড আছো, মানে আগের যারা আছো ইউজার, তোমরা একটু কমেন্ট করবা যে তুমি ডায়মন্ড পাইছো কিনা, কখনো ডায়মন্ড নিছো কিনা, বা কতবার তুমি রিডিম করছো, উইথড্র করে ডায়মন্ড তোমার আইডিতে নিছো, তুমি চাইলে কমেন্ট করে একটু জানিয়ে দিতে পারো। এতে করে সবাই জানতে পারবে যে আমাদের অ্যাপগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড কিনা। তো ডায়মন্ডলি, ডায়মন্ড জো, ডায়মন্ড প্রো এই অ্যাপগুলো থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা ডায়মন্ড দিয়ে থাকি। এখন অনেকে জানে না যে কত ডায়মন্ড হলে আসলে ফ্রি ফায়ারে কত ডায়মন্ড নেওয়া যায়, মানে আমাদের যে অ্যাপগুলো আছে এই অ্যাপগুলোতে কত ডায়মন্ড হলে ফ্রি ফায়ারে কত ডায়মন্ড দেওয়া হয়। তো এই রিলেটেড অসংখ্য ভিডিও আমি তৈরি করে রাখছি আমার এই ইউটিউব চ্যানেলে, শর্ট ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর তাছাড়া রীতিমতো আমরা কিন্তু এক হাজার ডায়মন্ড বা কয়েন, আমাদের অ্যাপের যে ডায়মন্ড রয়েছে ডায়মন্ডলি, ডায়মন্ড জো, ডায়মন্ড প্রো, এই তিনটা অ্যাপ হচ্ছে ফ্রি ডায়মন্ড নেওয়ার অ্যাপ। তো ফ্রিতে ডায়মন্ড এই অ্যাপগুলোতে কিন্তু আমি দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে এক হাজার ডায়মন্ড করে কিন্তু ডেইলি বোনাস দিব। অর্থাৎ এক তারিখে দুই হাজার পঁচিশ সালের এক তারিখে কিন্তু এক হাজার ডায়মন্ড করে সকলকে ডেইলি বোনাস দেওয়া হবে। মানে যত ইউজার আছে আমাদের অ্যাপগুলোতে, তোমরা ওই দিন এক হাজার ডায়মন্ড করে ডেইলি বোনাস কালেক্ট করে নিবা। আর এক হাজার ডায়মন্ড কিন্তু তুমি তোমার এই অ্যাপগুলোতে পেয়ে যাবা। আর এই ডায়মন্ডটা তুমি কীভাবে ফ্রি ফায়ারে নিবা? এই ডায়মন্ডটা ফ্রি ফায়ারে নেওয়ার জন্য হচ্ছে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত রিডিম বা উইথড্র করার অপশনটা চালু করা থাকে। ওই সময় তুমি চাইলেই তোমার ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ড নিতে পারবা। আচ্ছা, তো এখন আমি এটা সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি যে অ্যাপগুলো কীভাবে ইউজ করবা বা কীভাবে আইডিতে ডায়মন্ড নিবা, যেহেতু অনেকে জানে না, নতুন যারা আছে তারা তোমরা চাইলে দেখতে পারো।
তো এটা হচ্ছে প্রথমত তুমি গুগল প্লে স্টোর থেকে অ্যাপগুলো ইনস্টল করতে পারবা, জাস্ট অ্যাপের নাম লিখলেই সবার আগে চলে আসবে। তো ডায়মন্ডলি লিখে সার্চ দিচ্ছি, এখানে ডায়মন্ডলি অ্যাপসটা তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট সিম্পলি অ্যাপটা ওপেন করে নিবা। নতুন করে যদি অ্যাকাউন্ট করতে চাও তাহলে এখানে তুমি তোমার গেমের যে ইউআইডি আছে সেই ইউআইডিটা দিয়ে তুমি হচ্ছে এখানে অ্যাকাউন্ট করে নিবা। তো সঠিকভাবে ইউআইডিটা দিবা। ইউআইডি যদি ভুল হয় তাহলে কিন্তু তুমি কোনো প্রকার ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা না, সঠিক ইউআইডিটা দিবা। আর তাছাড়া এখন আপাতত শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের ইউআইডিতে ডায়মন্ড দেওয়া হচ্ছে। ইন্ডিয়া সার্ভার, সিঙ্গাপুর সার্ভার বা অন্যান্য যে সার্ভারগুলো আছে সেই সার্ভারে আমরা এখন আপাতত ডায়মন্ড দিতে পারতেছি না। শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের ইউআইডিতেই কিন্তু আমরা এখন ডায়মন্ড দেই। তো তোমরা যারা বাংলাদেশ সার্ভারের আইডি দিয়ে গেম খেলো তোমরা হচ্ছে ট্রাই করবা অ্যাপগুলো থেকে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য। আর তোমরা যারা অন্যান্য সার্ভারের আইডি আছে like Indonesia, Singapore server, India server, তোমরা হচ্ছে চাইলে বাংলাদেশের বাংলাদেশ সার্ভারের আইডি খুলে নিতে পারো। বাংলাদেশ সার্ভারের আইডি খোলা খুবই সহজ, তুমি চাইলে ইউটিউবে সার্চ দিতে পারো যে কীভাবে বাংলাদেশ সার্ভারের আইডি খুলতে হয়। তো তুমি বাংলাদেশ সার্ভারের আইডি খুলে সেই আইডিতে কিন্তু তুমি অসংখ্য আনলিমিটেড ফ্রি ডায়মন্ড নিতে পারবা। তো এখানে তুমি দেখতে পাচ্ছ ডেইলি বোনাস, এই ডেইলি বোনাসটা তুমি কালেক্ট করে নিবা। আর নতুন বছর উপলক্ষে কিন্তু এই ডেইলি বোনাসটা এক হাজার কয়েন দেওয়া হবে, মানে এই অ্যাপের এক হাজার কয়েন বা ডায়মন্ড দেওয়া হবে। অ্যান্ড দুই নম্বরে যে অপশন আছে সেটা হচ্ছে স্পিন। এখানে স্পিন বা ছড়কি ঘুরানোর মাধ্যমে কিন্তু তুমি কয়েন বা ডায়মন্ড জিতে নিতে পারো। তাছাড়া আমাদের যে অন্যান্য অপশনগুলো আছে লাইক স্ক্রেচ, এখানে স্ক্রেচ করে কিন্তু তুমি তোমার লাক বা ভাগ্যটা পরীক্ষা করে এখান থেকে ডায়মন্ড নিতে পারো। এছাড়াও এখানে আরেকটা কিন্তু অপশন রয়েছে, সেটা হচ্ছে ট্রাই your luck. এই যে অপশনটা রয়েছে এই অপশনের মাধ্যমে তুমি জাস্ট যে কোনো একটা বক্সে ক্লিক করে এখান থেকে তুমি ডায়মন্ড কালেক্ট করবা। আর তাছাড়া উপরে কর্নারে দেখতে পাচ্ছ একটা গিফট বক্স আছে, এই গিফট বক্স থেকে তুমি চাইলে যত খুশি তত ডায়মন্ড বা কয়েন তুমি জোগাড় করতে পারবে। এটা অনেকে জানে না, এই গিফট বক্স থেকে কিন্তু তুমি আনলিমিটেড ডায়মন্ড বা কয়েন জোগাড় করতে পারবা। আচ্ছা যাই হোক, তো অলরেডি কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে তুমি এই অ্যাপগুলোতে থেকে হচ্ছে ডায়মন্ড বা কয়েন জোগাড় করবা। আর একটা কথা হচ্ছে তুমি যদি এই অ্যাপের মধ্যে সাত দিন লগ ইন না করো বা ডেইলি বোনাসটা কালেক্ট না করো তাহলে কিন্তু তোমার যে জমানো যে কয়েনগুলো আছে সেগুলো কিন্তু চলে যাবে। আর তুমি যদি ইউআইডি চেঞ্জ করতে যাও, রিসেট প্লেয়ার আইডি অপশন থেকে যদি তুমি ইউআইডিটা চেঞ্জ করে ফেলতে চাও তাহলে কিন্তু তোমার ডায়মন্ডগুলো চলে যাবে বা জমানো কয়েনগুলো চলে যাবে। এই বিষয়গুলো তুমি খেয়াল রাখতে হবে। এখন হচ্ছে কিভাবে ফ্রি ফায়ারে নিবা সেটা দেখানোর পালা। যারা নতুন আছো তোমাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা তৈরি করা। এখানে দেখতে পাচ্ছ গেম কয়েন, এই কর্নারের নিচে এই গেম কয়েনে ক্লিক করবা। ক্লিক করার পরে যে তোমার সামনে এরকম অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ রেট দেওয়া আছে লাইক দুই হাজার নব্বই কয়েন বা ডায়মন্ড। এই অ্যাপের মধ্যে যখন দুই হাজার নব্বই কয়েন বা ডায়মন্ড জোগাড় করবা তখন তুমি ফ্রি ফায়ারের মধ্যে পঁচিশ ডায়মন্ড নিতে পারবা। এরকমভাবে যখন তুমি এখানে দেখো রেট দেওয়া আছে, এখানে তিন হাজার নয়শো নব্বই ডায়মন্ড যখন হবে তখন তুমি ফ্রি ফায়ারে পঞ্চাশ ডায়মন্ড নিতে পারবা। আর তাছাড়া এখানে দেখো তুমি উইকলি লাইটের রেট দেওয়া আছে, একশো পনেরো ডায়মন্ডের রেটও দেওয়া আছে। এখানে কিন্তু তুমি বড় উইকলি যেটা আছে সেটাও নিতে পারতেছো। তাছাড়া এখান থেকে তুমি চাইলে মান্থলিও নিতে পারবা। এখান থেকে তুমি চাইলে দুইটা উইকলি একসাথে নিতে পারবা। আর দুইটা উইকলি মেম্বারশিপ নিতে তোমার প্রয়োজন হবে তিরিশ হাজার নয়শো নব্বই ডায়মন্ডের। সো এরকমভাবে কিন্তু প্রত্যেকটার রেট এখানে দেওয়া আছে। তাছাড়া তোমরা যারা নতুন ইউজার আছো তোমরা চাইলে এই অ্যাপ থেকে ফ্রিতে লেভেল আপ পাসও উইথড্র করে নিতে পারবা। আর টোটালি এখানে কবে কখন তুমি ডায়মন্ড আইডিতে নিতে পারবা সেটা হচ্ছে তুমি যখনই রিডিম করতে যাবা তখন তোমার সামনে একটা লেখা চলে আসবে যে কবে তুমি নিতে পারবা।
আমাদের প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত রিডিম অপশন অন করা থাকে বা উইথড্র করার অপশন অন করা থাকে। সেই সময় কিন্তু তুমি তোমার আইডিতে ডায়মন্ডগুলো ট্রান্সফার করে নিতে পারবা ফ্রি ফায়ার আইডিতে। তো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে এই অ্যাপগুলো থেকে ফ্রিতে ডায়মন্ড কালেক্ট করবা এবং তোমার আইডিতে নিবা। আর তাছাড়া তোমরা যারা ডায়মন্ড কিনতে চাও, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড অ্যাপ খুঁজতেছো, তোমরা চাইলে আমাদের টপ আপলি অথবা টপ আপ জো এই দুইটা অ্যাপ থেকে কিন্তু তোমরা ডায়মন্ড কিনতে পারবা। আমাদের অ্যাপগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, তোমরা চাইলে যে কোনো সময় তোমরা অর্ডার করে ডায়মন্ড তোমাদের আইডিতে নিতে পারবা। যে কোনো সমস্যা হলেই টেলিগ্রামে মেসেজ দিয়ে বা যোগাযোগ করে ডাইরেক্টলি কল করেও তুমি চাইলে যোগাযোগ করতে পারবা। যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবা। সো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।